আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে সালাম, আদাব ও শুভেচ্ছা। দেখুন সিলেটের ব্যস্ত নগরী, সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার। যে জিন্দাবাজার পয়েন্টে সবসময় ভিড় জাম লেগে থাকে, কিন্তু বন্যার কারণে দেখুন আজকে জিন্দাবাজার পয়েন্টে লোকবল মানুষ কিছুই নাই, শূন্যতা। যে রাস্তার উপরে সারাদিন ঘন্টার উপর ঘন্টা জাম লেগে থাকে, সেই ব্যস্ততম রাস্তাটা আজকে এত নিরাই যে বোঝা যাচ্ছে যে এই শহরে মানুষ বলতে নেই, এত ব্যস্ততম। সেই বুলুবাটার সামনে আমি এই ভিডিওটি ধারণ করেছি জিন্দাবাজার পয়েন্ট থেকে। এই হলো জল্লারপাড় রোড, পাঁচ বাই বা পানসি হোটেল বা ভোজনবাড়ির রাস্তা, এই হোটেলের এদিকে এটা হলো এই রাস্তা। সিলেট মিলেনিয়াম, ওয়েস্ট ওয়ার্ল্ড সব কমিউনিটি সেন্টারগুলি, যে শপিং মহলগুলি এখানে এই রাস্তার উপরে। আর আমি এইখান থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো জিন্দাবাজার পয়েন্ট, যা ব্যস্ততম পয়েন্ট। এই পয়েন্টটা দেখুন আজকে ভিড় বলতেই নাই, কারণ হলো চতুর্দিকে বন্যা, আর বন্যার কবলিত কারণে মানুষ শহরমুখী হতে রাজি না, কারণ মানুষের দুর্দশায় সামনে ঈদ, অথচ দেখুন এই ব্যস্ততম রাস্তায় ঈদের সময় এই সময়টা আসলে এত ব্যস্ত থাকে তা বলার মতো না। যাই হোক, আমার চ্যানেলটি একদম নতুন, খান মিডিয়া, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, বেশি বেশি শেয়ার করবেন। আবার বিদায় নিলাম খান মিডিয়ার, আমি হৃদয় খান।